ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি গরিবদের বস্ত্র কম্বল দান করো। যাদের বস্ত্র নেই, কম্বল নেই, রাস্তায় বসে থাকে শীতের মধ্যেই, তাদের তুমি অবশ্যই বস্ত্র কম্বল দান করো যতটা পারবে বাচ্চা। যখন তুমি এই কাজ করবে তখন আমি অনেক খুশি হয়ে যাব। আর তুমি যা তাদের দিয়েছ তার থেকেও আমি তোমাকে অনেক বেশি দেব। আর যাদের তুমি দান করবে তারা তোমাকে অনেক আশীর্বাদ দেবে, আর তাদের আশীর্বাদের ফলে তোমার জীবনে সব কিছু ভালো হবে। আর হ্যাঁ বাচ্চা, আমি তোমার বাড়ি আসছি, আর তোমার যা চিন্তা আছে সব কিছু দূর করার জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য। তুমি যেভাবে দুঃখের মধ্যে আছো তা আমি দেখতে পারছি না। আর যেখানে ভক্তি আছে সেখানে আমি আছি। তোমার আমার প্রতি ভক্তি দেখে আমি অনেক খুশি হয়ে যাই। আর তোমার অনেক হয়রান হওয়ার পরেও তুমি আমাকে ছাড়োনি। যেরকম তুমি আমাকে মেনে এসেছ সেই রকমই মানো। আর তোমার পরীক্ষা যেভাবে চলছে, এখনও যে হয়রান চলছে, ওতে তুমি ঘাবড়ে যাওনি, এটাই তো আমি দেখতে চাই আর আমি দেখেছি। সেই জন্য আমি বলছি, আমি আসছি তোমার কাছে। আর আমি জানি বাচ্চা, তুমি কখনো ভুল করতে পারো না। আর যদি তুমি দেখো যে কেউ ভুল করছে, আর তারপরেও যদি তুমি কিছু না বলো, আর তুমি আমাকে বলো, বাবা ওকে ক্ষমা করে দাও, কিন্তু বাচ্চা আমার ভালো লাগে না। আমি জানি তুমি বলেছিলে বাবা ওকে ক্ষমা করে দাও। বাচ্চা, বারবার ভুলকে এভাবে লুকোনো ঠিক না। হয়তো কিছু সময় খারাপ লাগবে, ভালো লাগবে না, কিন্তু তুমি সত্যের সঙ্গে থাকো। আর যদি তুমি সত্যের সঙ্গে থাকো তো সব সময় তোমার ভালো হবে। আর এই রকম যেন না হয়, ভুলকে লুকাতে লুকাতে সেই ভুল অনেক বড় হয়ে যায়। তোমার বোঝা উচিত ভুলকে লুকোনো না, সেই ভুলকে দূর করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে আর সত্যের পথে চলতে হবে। হ্যাঁ বাচ্চা, কোনো প্রয়োজন নেই যে তুমি যেরকম প্রতিদিন পুজো করো সেই রকমই করো আর তাড়াতাড়ি করো। তো বাচ্চা, তাড়াতাড়ি করলে কোনো আনন্দ পাবে না, তুমি আরামসে করো। যদি তুমি আমার কাছে কিছু সময়ের জন্য বসো তো শান্তিভাবে বসো। এটা না যে তোমাকে সব মন্ত্র বলতে হবে যা তুমি প্রতিদিন বলো। যদি কোনো সময় না পাও তো কিছু আসে যায় না।
তুমি শুধু শান্তিতে কিছুক্ষণ আমার কাছে এসে বসো। আর যদি তুমি পুজো করার সময় না পাও তো কখনো এটা ভাববে না যে তুমি যা আমাকে বলছো, আমাকে চাইছো তা আমি তোমাকে দেব না। তোমার আমার প্রতি ভক্তি বিশ্বাসেই আমার সবথেকে বড় পূজা। আমি তোমাকে কি চাই, কিছু চাই না, তুমি যেমন সেই রকমই থাকো। অপরের জন্য তোমার চোখে জল আসে, এটাই তো সবথেকে বড় ভক্তি। তুমি অপরের বিপদের সময় কাছে গিয়ে দাঁড়াও, অপরের দুঃখে তুমি এত দুঃখ পাও, আর তুমি আমার কাছে বারবার প্রার্থনা করো। আমি দেখেছি বাচ্চা, এটা তোমার ভক্তি। আর তুমি যা আমাকে বলো তা আমি শুনি। তোমার ভাব, তোমার সমর্পণেই আমার ভক্তি। বিশেষ সময় দেওয়ার প্রয়োজন নেই। অপরকে সাহায্য করো তুমি, অপরের দুঃখে তুমি দুঃখ পাও, অপরের সুখে তুমি সুখী হও, এটাই তো ভক্তি। আর তুমি কেন হয়রান হয়ে যাও যে তুমি পুজো করতে সময় পাওনি? তুমি নিশ্চিন্তে থাকো। আমি তোমার ভক্তি আর বিশ্বাসে অনেক খুশি। আর আমি কিছুদিন থেকে দেখছি তুমি কোথায় কোন জিনিস রেখে দাও আর খুঁজে পাও না, আর সেই জন্য তোমাকে বাড়ির সবার কাছ থেকে কথা শুনতে হয়, কেন এইরকম হচ্ছে। তুমি ভুলে যাও বাচ্চা, সেই জন্য তুমি তোমার মনকে শান্ত রাখার চেষ্টা করো, তবেই তো তুমি সব কিছু মনে রাখতে পারবে। তুমি আমার কাছে শান্ত হয়ে বসো আর নাম স্মরণ করো, সব পেয়ে যাবে। স্থির মনে খোঁজো। আর কেউ যখন তোমাকে কিছু বলে তখন আমার অনেক খারাপ লাগে বাচ্চা। সেই জন্য বাচ্চা, তোমার মনকে শান্ত রাখো, সব কাজ সফল হবে। আর তুমি ভালো থাকো বাচ্চা, খুশি থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাইরাম, জয় সাইরাম।